നക്ഷത്രങ്ങൾ ഇല്ലെങ്കിൽ പുൽക്കൊടികൾ എന്തെങ്കിലും ഒന്ന് വേണമെന്ന് പറയണം.
സോറി, നീ ഇന്ന് വിളിക്കാലോ അല്ലേ?
വിളിക്കാലോ.
ഒരു പയ്യനുണ്ടായിരുന്നു, ഞാൻ അവനെ സ്നേഹിച്ചു. ഇല്ലേ? ഒരു ടെൻഷൻ. എല്ലാം ശരിയാവൂല്ലേ?
Shahrukh Khan, Preity Zinta, Manisha Koirala অভিনীত ছবি দিল সে। এই ছবির সম্পূর্ণ হিস্টোরি কাহিনী সংক্ষেপে তুলে ধরব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। Shahrukh Khan স্টার মুখ এভাবে হামিয়ে লেছে, কিন্তু মুখ আর মুছতে পারতেছে না। Shahrukh Khan অবাক হয়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে Shahrukh Khan Manisha কেরালাকে বলল, তুমি জিহ্বাটা তুমি ভিতরে ঢুকিয়ে ফেলো, আমি মুখ নিচ থেকে চাপ দিব। যেই কথা সেই কাজ, মুখ ওইভাবে চাপ দিলেন হাত দিয়ে নিচ থেকে, মুখ আগের মতন আবার ঠিক হয়ে গেলেন। তারপরে Shahrukh Khan কে জড়িয়ে ধরলেন Manisha Koirala. তারপর নায়িকা Manisha Koirala গোসলখানায় গোসল করতেছে, Shahrukh Khan পিছন থেকে এসে দাঁড়িয়ে আছে। তারপর নায়িকা Shahrukh Khan কে দেখে ফেলেছে। পরে এক অনেক উঁচু পাহাড়ে নায়িকা উঠে একা একা ডান্স দিতেছে। সে সময় Shahrukh Khan সেও যায় ডান্সে অংশগ্রহণ করেছেন। তারপর এদিকে প্রীতি জিন্তার লগে Shahrukh Khan এর দেখা হয়, দুজনে একসাথে চা খান এবং ট্রেনে ভ্রমণ করেন। কেন Manisha Koirala Shahrukh Khan কে ভালোবাসা বাসতে অস্বীকার করতেছিলেন? Shahrukh Khan কে Manisha Koirala তার জীবনের কাহিনী শোনালেন। Shahrukh Khan শোনার পরে অবাক হয়ে Manisha কেরালাকে গ্রহণ করিলেন। বলিউড তারকা Shahrukh Khan, প্রীতি জিন্তা, Manisha Koirala অভিনীত 25 বছর ছবিটি নিয়ে তথ্য জানতে চলুন শুরু করা যাক। দিল সে এই ছবিতে নায়িকার চরিত্রে প্রথম পছন্দ করেছিলেন পরিচালক নায়িকা কাজলকে। তবে শিডিউলের জটিলতায় তিনি অভিনয় করতে পারেনি। পরে তার চরিত্রে নেওয়া হয় Manisha Koirala কে। এই ছবি দিয়েই অভিষেক হয় নায়িকা প্রীতি জিন্তা। যদিও শুরুতে এই চরিত্রে রানী মুখার্জির সঙ্গে প্রস্তাব দেয় নাই আলোচনায় ছিল। এই সিনেমাতে ব্যাপক জনপ্রিয়তা গান রয়েছে। চল ছাইয়া ছাইয়া গানটিতে চলন্ত ট্রেনের উপর Shahrukh Khan ও মালাইকা আরোরা নাচকে ভুলতে পারেনি। তবে গানটিতে নাচের সময় কোনো সুরকার ব্যবহার করেনি অভিনেত্রী। দিল সে নামে মুক্তি পেলেও শুরুতে সিনেমাটির নাম ছিল লাগাত এক প্রেম কাহিনী। লাগাতের বিখ্যাত গিঙ্গার লেকে শুটিং হয়। এটি প্রথম হিন্দি সিনেমা এখানে শতরঙ্গে গানটি একটি অংশে শুটিং হয়। এই গানে সঙ্গীত পরিচালনা করেছেন এ আর রহমান। সঙ্গীত পরিচালনা। সিনেমাটির সব কয়টি গানই ব্যাপক জনপ্রিয়তা পায়। এই সিনেমা গানের ভারতবর্ষে শুধু অ্যালবামই বিক্রি করেছিলেন 30 লাখেরও বেশি কপি। ছবিটি 25 বছর পূর্তির উপলক্ষে দেয়া এক সাক্ষাৎকারে মণিরত্নমের জানিয়েছিলেন, গত 25 বছর আর একবারও এই সিনেমাটি আমি দেখি নাই। ভারতের বক্স অফিসে তেমন সফল না পেলেও বিদেশে ব্যাপক সফল পায়। ছবিটি যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্য ও জাপান ভালো ব্যবসা করেন। 44তম ফিল্মফেয়ারের 6টি পুরস্কার জিতে নেন দিল সে এই চলচ্চিত্রটি। দিল সে এই চলচ্চিত্রে কিছু কাহিনী। আরমান কান্তর বার্মা ছিলেন, নাম Shahrukh Khan. ভারতের সরকারি রেডিও অল ইন্ডিয়া রেডিওতে চাকরি করতেন। তিনি আসাম প্রদেশে মেঘনা মনীষা কেরালাকে নামের এক মেয়েকে পছন্দ করে ফেলেন এবং ওই মেয়েটির তার জীবনে অনেক সময় নিয়ে আসেন। এটি নিয়েই এটি একটি চলচ্চিত্র, এই চলচ্চিত্রটি নির্মাণ করতে খরচ হয়েছিল 12 কোটি রুপি আর এতে আয় করেছেন 17 কোটি 5 লক্ষ রুপি। Shahrukh Khan, প্রীতি জিন্টা এবং Manisha Koirala অভিনীত এই চলচ্চিত্রটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং গানগুলি কেমন লেগেছে অবশ্যই HK1 Bangla movie চ্যানেলে একটি সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম HK1 Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। HK1 Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।